প্রবীণ শিক্ষক অধ্যক্ষ এবং আমাদের এই উলিপুরের থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং 2008 সালে জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া মনোনীত ধানের শীষের প্রার্থী হিসেবে যিনি নির্বাচন করেছিলেন, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় অধ্যক্ষ মাওলানা মতিউর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ ভাইয়েরা, প্রিয় সাতগাঁবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে শুকরানা এবং দোয়া, এখানে যারা এই কিসের জন্য ফ্যাসিস্ট আমলে, আওয়ামী শাসন আমলে যারা মিথ্যা মামলায় আমাদের নেতা কর্মীদেরকে নির্যাতিত করেছে, নির্যাতন করেছে, সেই মামলা থেকে বেকসুর খালাস করার জন্য আজকে এই শুকরানা, তাই না? তারপর এটা তো আল্লাহর তরফ থেকে, এটা আল্লাহর তরফ থেকে জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করতে পেরেছিলাম, তাই না? এটা আল্লাহর তরফ থেকে, এটা আল্লাহর তরফ থেকে, আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং এখানে আরেকটি কথা আছে, কারা এই আয়োজন করেছেন? আয়োজন করেছেন ফ্যাসিস্ট আমলে নির্যাতিত মজলুম জনতা, মজলুম জনতা, ঠিক আছে? হুজুর এখানে আছেন, মজলুম জনতার, মজলুমের দোয়াটাকে আল্লাহ কবুল করেন, ঠিক আছে? আজকে আসরের শেষ মাগরিবের প্রান্তে, কিছুক্ষণের মধ্যে মাগরিব আজান দেবে। আমরা মনে করি আমাদের দোয়া আল্লাহ কবুল করবে। চিরদিন এই কোনদিন যেন আর বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্টের জন্ম না হয়, কোনো ভাইকে মিথ্যা মামলায় কারাগারে যেতে না হয়, উলিপুরের প্রত্যেকটি মানুষ যেন শান্তিতে থাকতে পারে। ফেরাউনের জন্ম হয়েছিল শেষ হয়েছে, নমরুদের জন্ম শেষ হয়েছিল, বাংলাদেশে এক ফেরাউনের জন্ম হয়েছিল অশীতিপর শেখ হাসিনা, যে গরম ভাত মুরগির মাংস পোলাও করে রেখেছিল, খেতে পারে নাই, বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকতেছিল, মনে করছিল 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকবে এবং আল্লাহর নাম নিয়ে 41 সাল পর্যন্ত ক্ষমতা দেওয়া আল্লাহর নাম নেয় নাই, ঠিক আছে? ভাইরা, আল্লাহ আজ কালকে কি হবে, আমরা কোথায় যাবো, আমাদের কোথায় মৃত্যু হবে কিছু কেউ আমরা জানি না। আর উনি 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকবে। আল্লাহ এমন দেখাইছে 41 সাল তো দূরে থাক, 24 সালে বাংলাদেশ থেকে কোথায় চলে গেছে। যারা নির্যাতন করেছে আমাদের ভাইদের, আমাদের ভাইরা যারা নির্যাতিত হয়েছেন, আর আপনাদের কাছে আমরা এইটুকু দাবি করছি, এখানে আপনাদের এই মামলার পিছনে আমাদের উলিপুর থানা প্রশাসন ওনারা সহযোগিতা করেছেন, আমাদের জেলা প্রশাসক মহোদয় সহযোগিতা করেছেন, জেলা এসপি মহোদয় সহযোগিতা করেছেন, জেলা পাবলিক প্রসিকিউটর পিপি উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, এবং আমাদের এখানে বিশেষ অতিথি অ্যাডভোকেট যারা আছেন এনারা বিশেষভাবে সাহায্য করেছেন। সকলের সাহায্য সহযোগিতায় এনারা লিখেছেন এবং বাংলাদেশ হোম মিনিস্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাশ হয়েছে, আপনারা খালাস হয়েছেন। আপনাদের মামলা মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আপনারা খালাস হয়েছে, ঠিক আছে? সুতরাং আমাদের এই শেষ সময় আমরা এখন দোয়া করবো, আমি আর কথা বলবো না, পরবর্তীতে এক সময় আপনাদের সামনে আসবো। আমাদের জন্য দোয়া করেন। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনবার ওনার জন্মদিন। আমরা দোয়া করি যে আগে 6 বছর মিথ্যা মামলা দিয়ে তাদের দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালোভাবে রাখেন, আমার দেশ যাতে খেদমত করার তৌফিক দেন, শহীদ জিয়ার জন্য দোয়া করেন, আল্লাহ যেন বেহেশত নসিব করেন। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশ আছেন, উনি আর যেন সুস্থ হয়ে দেশে এসে যেন মানুষের খেদমত করতে পারে, সকলের জন্য দোয়া করি। পাশাপাশি দেশের জন্য দোয়া করি, উনি করে সকলের জন্য দোয়া করা হবে। সকলের জন্য ভালো থাকেন, সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ। আগামী দিনে 31 দফা বাংলাদেশ পরিচালনা করতে তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। প্রিয় ছাত্র সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আমি দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের সকলের মধ্যমণি জনাব অধ্যক্ষ মাওলানা মতিউর রহমান, জনাব অধ্যক্ষ মাওলানা মতিউর রহমান।
আলহামদুলিল্লাহ, আজকে এই মাজমা সম্মেলনটা অবশ্য আমাদের জন্য একটা ভবিষ্যতের জন্য একটা বড় শিক্ষণীয় ব্যবস্থা হয়ে থাকবে যে আমাদের এই যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে কিছুদিন থেকে, কয়েক বছর থেকে আমরা নির্যাতিত হয়েছিলাম, তা এটার জন্য শেষ পর্যন্ত যে আমাদের, কারণ যেহেতু আমরা জানি সবাই এই তারুণ্যই আমাদেরকে কিন্তু নতুন করে স্বাধীনতা এনে দিল। হ্যাঁ, আপনারা জানেন জুলাই আগস্টের ঘটনা, এখানে বহু প্রাণ বিসর্জন দেওয়া হয়েছে, বহু লোক শাহাদত বরণ করেছে, অনেক পঙ্গুত্ব বরণ করেছে। আমরা তাদের সবার প্রতি সমবেদনা প্রকাশ করি। তাদের এই মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সেইখানে সুযোগ সেভাবে বসার সুযোগ পেয়েছি এবং আমাদের সহযোগিতা করেছেন আমাদের তরুণ নেতা ভাই খালেক আব্দুল খালেক। কাজে আমরা আশা করবো, হ্যাঁ, উনি আগে থেকেই ছিলেন এখানে, জানি আমি যে সময় ছিলাম তখন উনি সহযোগিতা করেছেন, যেভাবে কাজ করছিলেন জাতীয় দলের, তা এখন উনি আল্লাহ করে যাচ্ছেন এবং সেই স্পৃহা তার কাছে আছে এবং সেই তারুণ্য তার কাছে আছে। আমরা আশা করব যে তারুণ্য এখানে নতুন করে বাংলাদেশকে স্বাধীন করলো, আশা করি এই দেশের নেতৃত্ব এই তারুণদের উপরে আসবে ইনশাআল্লাহ। আশা করা যায় ভবিষ্যতে সেই বিষয়টা একটা খেয়াল রাখবেন। আল্লাহ পাক যেন আমাদের ও তার মন মানসিকতা আছে, আমি জানি, দীর্ঘদিন আমার সাথে ছিলাম, তার মন হয়তো ভালো, উদারতা আছে ভালো, যার কারণে স্বেচ্ছা প্রণোদিত হয়ে এই আমাদের কেসটা কিভাবে যে সমূলে উৎখাত করে দিলেন, এটা আসলে সেই তার সুযোগ। আর আল্লাহ পাক আমাদের সবাই সহযোগিতা করে, আমরা তার জন্য দোয়া করি এবং তার জন্য আমরা শেষ দোয়া করি এবং ভবিষ্যতে যেন আমরা তার নেতৃত্ব দেখতে পাই, এই জন্য সবাই আমরা আবেদন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সহায় হোক। একটু দোয়া করে আর দোষের পাশে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. ইয়া আল্লাহ, আমাদের সামনে নেতৃত্ব এবং সেই দেশের খেদমতের জন্য আপনি সেই মানুষকে, সেই দলকে কবুল করুন আল্লাহ, যার দ্বারা দেশের খেদমত হবে, দেশের উন্নতি হবে আল্লাহ, সেই লোককে আপনি নির্বাচিত করে দিন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك التواب الرحيم. صلى الله على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم. السلام عليكم ورحمة الله. আর সবাই দোয়া করাচ্ছি, সবাই দোয়া করাচ্ছি।